এই রেলের কোচটা আমাদের এনাফ নেই। তো এই মার্চ মাসের ভিতরেও আমাকে যেটা লিখলো সেটা অ্যাবাউট বিশটা আমাদের কোচ পেয়ে যাব, আর হ্যাঁ অ্যাবাউট বিশ, আবার এপ্রিলের ভিতরে পেয়ে যাবো আরো বিশ। এই কোচের ব্যাপারটা চলে আসলেই আমরা সরাসরি আমরা এই ট্রেনটা আমরা চালু করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা তো আশা করছি হয়তো মার্চের ভিতরেই মোটামুটি হয়তো একটা শুরু করা সম্ভব হবে, এখন যদি কোনো ধরনের অন্য কোনো ধরনের ডিলে টিলে না হয় আর কি। এখনো কোচের সংকটটাই মেইন, কোচের সংকটটা হয়ে গেলে তাহলে আর অসুবিধা হবে না। এখন আগের তো অনেক সময় বাংলাদেশে অনেক অপরিকল্পিতভাবে কাজ হয়ে আসছে, তো এখন এই আমাদের এই আপাতত যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট তারা তো কেউ পলিটিক্যাল না, এবং আমাদের যেটা ইন্টারেস্ট সেটা হচ্ছে বেস্ট ইন্টারেস্ট, তাই না? বাংলাদেশের জন্য, আমাদের লোকালিটির জন্য যেটা বেস্ট ইন্টারেস্ট। তো এই স্টেশনটা আমি আজকে দেখতে যাব, তারপর আমরা কিছুটা ডিসাইড করবো, তারপর আবার ওখানে একটা রাস্তা ওরা বলছে ওরা একটু শিফট করতে হবে, ওটাও আমি একটু কাজ এখন একটু পর আমি দেখতে যাব। তারপর আমরা ডিসাইড করব যে এক্স্যাক্টলি এই স্টেশনটা কি কোনো দরকার আছে কি নেই। হ্যাঁ, এখানে খামাখা দরকার না থাকলে তো একটা স্টেশন আমাদেরকে রাখার কোনো প্রয়োজন দেখি না। ওভারঅল আমার যেটা প্ল্যান এবং শিমুল ভাই যেটা বললেন সেটা হচ্ছে আমরা চাচ্ছি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট পর্যন্ত যে আমাদের যে মেজর হাইওয়ে, এই মেজর হাইওয়েগুলো আমাদের অ্যাটলিস্ট চার লেনের হতে হবে। হ্যাঁ, মানে কারণ ওগুলো হবে হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হাব, এবং সেখান থেকে আমরা হয়তো এই যে উপজেলা, থানা যে সমস্ত জায়গায় আমরা নিয়ে যাব ওগুলো হয়তো ডিপেন্ডিং অন ওখানে যদি দেখা যায় যে ওখানে একটা বড় একটা মেজর আমাদের একটা বিজনেস সেন্টার রয়ে গেছে, তখন হয়তো আমরা রাস্তাটা অনেক বেশি ওয়াইডার করব। যদি দেখি যে সেরকম নেই, শুধুমাত্র হয়তো কিছু কমিউনিটির জন্য আমরা নিয়ে যাচ্ছি, সেখানে হয়তো দুই লেনের রাস্তা করব। কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হাব হাব পর্যন্ত আমাদের চার লেনের করে আমাদের আমাদের এই প্ল্যানের ভিতরে আমরা চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব। মানে আমি হয়তো এখানে তো কমিটমেন্ট করতে পারবো না এখন যে এই দিনের ভিতর হবে, কারণ আমরা আর বেশি দিন নেই, কাজেই তবুও চেষ্টা করে যাচ্ছি অ্যাটলিস্ট একটা প্ল্যানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এটা এখন আমরা ফিজিবিলিটিতে দেখবো যে এটা কি আমাদের মানে ওভারপাস বেটার হবে নাকি আন্ডারপাস বেটার হবে, মানে যেভাবেই হোক আর কি।
ওই হিসেবে আসলেন দুদিন, হ্যাঁ যেভাবেই হোক আজকে হতে হবে।
তো হ্যাঁ, ওইটা আমাদের প্ল্যানিং পর্যায়ে আছে।
বাইপাস স্টেশন ভিজিটে যাওয়া, তারপর পারমাণবিকে আসা অনেক যানজট, এটা আমাদের প্রাণের দরকার। আর বিমানবন্দরটা আমাদের করতেই হবে এখানে, কারণ এত বড় অবকাঠামো তো বাংলাদেশের কোথাও নেই। পারমাণবিক একটা ইপিজেড সব কিছু মিলে আর এটা পুরোনো বিমানবন্দর ছিল এখানে। এইটা দুইটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা অর্থনৈতিক উন্নয়নের জন্য দরকার। এই যে বিদেশিরা আসে, কয়েক হাজার রাশিয়ান এখানে আসে, তারা ওই বাই রোডে আসতে বা ট্রেনে আসতে তাদের অনেক সময়, কিন্তু বিমানটা চালু থাকলে তারা খুব তাড়াতাড়ি আসতে পারতো, বাইরেও তাড়াতাড়ি আসতে পারতো। এই দুইটা জিনিস আমাদের খুবই দরকার। বিমানবন্দরটা ঈশ্বরদীবাসী মানে কি পাবনাবাসী, এলাকাবাসী তাই পাবনা ঈশ্বরদীর এটা মানে কি অনেক বড় বাংলাদেশের জন্যই তো একটা এত বড় একটা ইপিজেড, তার লাভজনক হবে এটা।
ঈশ্বরদীবাসীর দাবি, পাবনাবাসী, পাবনাবাসীর দাবি এই এবং প্রত্যেকটা জেলার প্রধান রাস্তাটা হবে শুধু পাবনা না, সারা বাংলাদেশের ওনার প্ল্যানে, ওনার প্রস্তাবে চার লেন করে প্রত্যেকটা শহর হবে। এবং তারই পরিকল্পনার অংশ হিসাবে গত দশ দিন আগে পাবনা দুটি প্রকল্প, একটা হচ্ছে নদীর দূরত্ব কমানো, দশ বিশ মিনিটের মধ্যে পার হওয়া দুই ঘন্টার জায়গায়, আর পাবনা শহরের মধ্যে চার লেন হওয়ার ওনারই পরিকল্পনার অংশ হিসাবে ওনার মিনিস্ট্রি পরিদর্শন করে।